এই লোকেশনটা দেখে আপনার কাছে সত্যি অসাধারণ সুন্দর লাগবে। অসাধারণ সুন্দর একটা লোকেশনে চলে আসছি। এটা হচ্ছে মুসাপুর সি বিচ এর যে ক্লোজ আপ পয়েন্ট আছে, পয়েন্টের পরে পরের অংশটা, এটা এক টুকরো সুইজারল্যান্ড বলা চলে। আপনার কাছে দেখেই মনে হবে যে সুইজারল্যান্ডের কোন একটা অংশ এখানে ছুটে চলে আসছে। আর দেখে এতটাই সুন্দর, এতটাই প্রাকৃতিক মানে সৌন্দর্যে ভরপুর, যা দেখে আপনার মনটা টোটালি ভরে উঠবে। দেখুন, মানে অনেকেই এখানে চলে আসছে এই বিকালটা উপভোগ করার জন্য। তাই আমিও চলে আসছিলাম, সুন্দর একটা বিকাল উপভোগ করলাম, পাশাপাশি খুব ভালো সময় এখানে পার করতে পারলাম। দেখুন আশেপাশের ভিউটা আর আশেপাশে যে ঝাউ গাছগুলা কতটা সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্যে বাড়িয়ে তুলতেছে, কতটা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগতেছে। আর আকাশের ভিউটার সাথে একদম মিশে একাকার। এই জন্য বললাম সুইজারল্যান্ডের কোন একটা অংশ এখানে চলে আসছে। তার কিছু দূর পরে কিছু দোকান চোখে পড়বে আপনার, এখান থেকে চাইলে আপনারা দুপুরে খাবার খেতে পারবেন।
বাস্তবায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, নোয়াখালী। ছোট ফেনী নদীর উপর মুসাপুর ক্লোজার।
এখানে যে স্থানীয় ভাইরা আছে তারা মাছ এখান থেকে মাছ ধরেন এবং কি সেই মাছ দিয়ে এখানে হোটেলগুলোতে তরকারি রান্না করা হয় খুব সুন্দর সুস্বাদু ভাবে। চাইলে আপনারা সেই খাবারটা এখান থেকে উপভোগ করতে পারবেন। আর দেখুন তারপরেই সুবিশাল একটা রাস্তা, যে রাস্তাটা এখন কাজ টোটালি প্রায় কমপ্লিটের পথে, জাস্ট কার্পেটিংটা বাকি আছে, লাস্ট কার্পেটিংটা। আর এর এই পাশে হচ্ছে আপনার পানি, ডান পাশেও পানি, বাম পাশেও পানি। আর মানে দেখুন কতটা সুন্দর, যখন ভরপুর পানি থাকবে তখন এই রাস্তাটা টোটাল ওই যে কিশোরগঞ্জের যে হাওরের যে রাস্তাটা, ওরকম একটা রাস্তা মনে হবে। এটা দৈর্ঘ্য মেবি এক থেকে দুই কিলোমিটার হবে।